আসিয়ান জোটে রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে মালয়েশিয়ার সক্রিয় সহযোগিতার আশা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাণিজ্য, বিনিয়োগ, মানব সম্পদ উন্নয়ন, তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতা আরও বাড়াতে একমত হন। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
একদিনের রাষ্ট্রীয় সফরে ঢাকা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। অন্তর্বর্তী সরকার গঠনের পর এটিই কোনো সরকার প্রধানের প্রথম বাংলাদেশ সফর। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার প্রদান করে সশস্ত্র বাহিনীর চৌকস দল। বিমানবন্দরেই একান্ত বৈঠক করেন তারা। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের বিষয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে জানান প্রধান উপদেষ্টা। পরে রাজধানীর একটি হোটেলে আবারও বৈঠকে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, কর্মসংস্থান তৈরি, ভিসা সহজীকরণ সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা করে বাংলাদেশ ও মালয়েশিয়া। এরপর যৌথ সংবাদ সম্মেলনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানিয়ে ভরসা রাখেন doctor ইউনূসের প্রতি।
Good afternoon. At my long-time friend,
আশ্বাস দেন নতুন বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় এগিয়ে নিতে চায় Malaysia.
For the poor, marginalized. And I think that is Professor Muhammad Yunus symbolizes this passion. I know you for the last four decades, I suppose, as a person who has taken that initiative. Your lack of experience in governance, as they say, is nothing as compared to your strength, that is passion for the poor, marginalized, and for the people.
মালয়েশিয়ায় কর্মীদের সমস্যা সমাধানে আশ্বাস দেন আনোয়ার ইব্রাহিম।
I will certainly give that a, a major consideration. At least the first phase, uh, subject to all the conditions being met, can be taken as soon as possible.
eighteen thousand.
Yeah, eighteen thousand, but the first phase, once we satisfy, I think we'll do it at a fast track, fast phase.
বক্তব্যে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে তারুণ্যের শক্তিতে এগিয়ে যেতে একমত পোষণ করে প্রধান উপদেষ্টা।
I must acknowledge the support from you at the very outset of the formation of our interim government. My friends, taking advantage of Prime Minister Anwar bin Ibrahim's presence, presence in Dhaka, both of us committed ourselves to revitalize long-standing bilateral issues during our discussions just held. We broadly had discussed three core areas of cooperation: political, trade and investment, cultural and humanitarian.
Rohingya সমস্যার সমাধানে মালয়েশিয়াকে পাশে চান প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা সমস্যার সমাধানে মালয়েশিয়াকে পাশে চান doctor Mohammad Yunus.
And he fully supported and understood our position, and through ASEAN, through international forum, will be supporting us to find an international solution, because the solution is not in Bangladeshi hands.
সন্ধ্যায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকা ছাড়েন। বিমানবন্দরে তাকে বিদায় জানান প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Pranab Chakraborty, Ekushey television, Dhaka.